হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকে। তো দেখুন, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না করব হচ্ছে মো ছাগলের বট আর হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, মানে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ঘন্ট একই কথা হলো। তো এখানে আমি যে ছাগলের বট রান্না করার জন্য সমস্ত মশলা ছেলে নিয়েছি। আর এই যে দেখুন, এখানে চিংড়ি ভিজিয়েছি আর ঘন্ট করার জন্য এখানে কুমড়ো সব কিছু সুন্দরভাবে কেটে কুটে নিয়েছি। তো দেখুন, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন। আর এইখানে সমস্ত মশলা বেটে নিচ্ছি। আর এখানে আমি যে চিংড়ি সুন্দর করে ই মানে যে কাটা কুটা আছে ওইগুলো ফেলে নিয়ে একটু বেছে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে ভাজনা উঠাচ্ছে, এগুলো হচ্ছে ঘন্টার ভিতর দেবো। এই ভাজনাটা দিলে কি হয়, এক্সট্রা আলাদা একটা স্বাদ হয়। আর দেখুন, এইখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখন চিংড়ি মাছটা ভেজে নিয়ে এখন ওর ভিতরে দিয়ে দেব সেই কুমড়ো ঘন্টটা। এই দেখুন, এখন দিয়ে দিয়েছি। এখন এটা কিছুক্ষণ হালকা মিডিয়াম আঁচে জাল করে নিয়েই হয়ে যাবে আমার স্পেশাল চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ঘন্ট। আর এইদিকে যে ছাগলের বট রান্না করার জন্য আমি সমস্ত কিছু বেটে নিয়েছি। আর এই যে এখানে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো হালকা একটু গন্ধ পায় অনেকের কাছে, এর জন্য ধুয়ে নিলে এই গন্ধটা থাকে না। তো আবারও বলছি, আমি নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে এই যে বটের সাথে রুটি হলে ভালো হয়, এর জন্য এখানে আমি আটা মথন করে নিচ্ছি। আর এই যে এখন মশলাটা ভুনিয়ে নেব, তারপরে এগুলো বট দিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। এখন সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে বটগুলো দিয়ে দেব। তো এখানে আমি একটু হালকা গরম পানি দিয়ে নিলাম। এরপরে আমি বটগুলো, আর দেখুন এখানে আটাগুলো আমি ছেনে নিয়েছি। আর এখানে এই যে বটগুলো হলুদ দিয়ে লবণ দিয়ে একটু মেখে রেখেছিলাম, এখন গরম পানি দিয়ে ধুয়ে আবার ওটার ভিতর দিয়ে দেবো। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন। আর আমার ভিডিওতে কোনোখানে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে বলবেন, আমি সেটা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। কারণ আমি নতুন, আমি এত কিছু বুঝি না কন্টেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।